Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো সুজি আর ময়দা দিয়ে খুব সহজেই এই ফোলা ফোলা তেলের পিঠে বা পাকান পিঠের এই রেসিপিটি। তাহলে কিভাবে বানাচ্ছি দেরি না করে চটপট শুরু করি। এখানে আমি পানি নিয়েছি অল্প আর খেজুরের পাটালি নিয়েছি, আর দিচ্ছি একটু নুন দিয়ে এটা ফুটিয়ে আমি নামিয়ে রাখবো। এটাকে কিন্তু একদম ঠান্ডা করব না, আবার একদম কিন্তু গরমও নেব না, আঙুল ডোবানো যায় ঠিক এরকমই গরমটা রাখতে হবে। এখন একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রেতে নিচ্ছি বড় করে এক বাটি ময়দা আর এক ছোটো বাটির এক বাটি সুজি। এখানে ময়দা যতটা নিতে হবে হাফ কিন্তু সুজি নিতে হবে। এখন এই গুড় যে ফুটিয়ে পানিটা রেখেছি ওই পানিটা অল্প অল্প দিতে থাকবো আর মাখতে থাকবো, মেখে একটা সুন্দর ব্যাটার করে নেব। এখানে যদি হাত দিয়ে মাখা হয় ব্যাটারটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দর ব্যাটার তৈরি হবে। তো আমি এখন হাতটা দেবো না বলে চামচ দিয়ে একটু সময় নিয়েই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারটা কিন্তু আমার কিছুক্ষণ গুড় পানি দিতে দিতে ব্যাটারটা কিন্তু তৈরি হয়েছে। এখন এবারে আমি আরও 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দিয়েছি কতটা ফুলবে তার জন্য একটু আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আবারও একটু গুড় পানি দিয়েছিলাম, দিয়ে দেখেন এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে প্রথম পিঠেটা দিয়েছি। আর দেখুন পিঠেটা কেমন তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পিঠে কিন্তু একদম লুচির মতো ফুলে গেছে। খুব সহজেই কিন্তু আপনারা সুজি আর ময়দা দিয়ে এরকম সুন্দর সুন্দর তেলের পিঠে বা পাকান পিঠে খুব অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। আর আমি কিন্তু গ্যাসটা মিডিয়ামে দিয়ে রেখেছি, ওই জন্য একটু এটা কালার হতে একটু সময় লাগবে। আপনারা যদি চটপট কালার করতে চান তাহলে গ্যাসটা একটু জোর করে দেবেন, দিলেই চটপট কিন্তু রঙটা চলে আসবে। তো আমি এখন এরকম মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার প্রথম পিঠেটা কিন্তু হয়ে গেছে। তো আমি আবারও একটা পিঠে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন একদম কিন্তু সাথে সাথেই কিন্তু একদম লুচির মতো ফুলবে। এর ব্যাটারটা যদি আপনারা ঠিকঠাক গোলেন আর তেলটা কিন্তু গরমটার দিকেও খেয়াল রাখতে হবে। তেলটা কিন্তু এরকম মিডিয়ামে রেখে, তেলটা একদম গরম না, একদম ঠান্ডাও করা যাবে না। আর তেলটা কিন্তু খুব গরম যদি হয় দেন তো এরকম কিন্তু সুন্দর পিঠে হবে না। তো তেলের দিকটাও লক্ষ্য রাখতে হবে আর ব্যাটারের দিকটাও লক্ষ্য রাখতে হবে। আর এই রকম তেলের পিঠে বা পাকান পিঠে আমার কেনা আটারও বানানো আছে, আবার বাড়িতে আটা তৈরি করেও বানানো আছে। আপনারা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে ওখানে দেখে নিতে পারেন। তো আমি এই একই রকমভাবেই এখন আস্তে আস্তে সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তা এটা ছিল আমার লাস্ট পিঠে। তো দেখেন কত সুন্দর একদম লুচির মতো ফুলেছে। এরকম ফুললে না পিঠে বানাতেও ভীষণই ভালো লাগে। তো এটা উল্টে পাল্টে এরকম ভেজে নেব।
তো সব পিঠেগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা আমি প্লেটে নিয়ে দেখাচ্ছি। পিঠেগুলো যেহেতু ময়দা সুজি দিয়ে বানানো, তো খুব নরম হয়েছে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন সব পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে আর একদম লুচির মতন ফুলে ফুলে উঠেছে। তো একদমই খুব সহজেই যখন মন হবে তখনই কিন্তু এরকম সুজি আর ময়দা দিয়ে এরকম পিঠে বানিয়ে খাওয়াই যায়। আর আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা দেখে লাইক।